আজকে যে অঙ্কটা এনেছি দেখো, seven to the power x minus two plus seven to the power x minus three is equal to eight. এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করছি দেখো, সলভ। অঙ্কটা আমরা লিখছি seven to the power x minus two plus seven to the power x minus three is equal to eight. অতএব দেখো এক্স মাইনাস টু আর এখানে এক্স মাইনাস থ্রি, হয় দুটো একই করব, তাহলে এটাকে আমরা এক্স মাইনাস থ্রি করছি, এটাকে এক্স মাইনাস থ্রি করলে কী হবে, seven x minus three plus one করলে মাইনাস থ্রি হচ্ছে, মাইনাস টু হবে, তাহলে এইটুকার সমান আমরা লিখছি এইটা plus seven x minus three is equal to eight. অতএব seven x minus three into seven to the power one, অর্থাৎ এইটা এইটা যোগ করলে এ গুণ এ অর্থাৎ এ ওয়ান প্লাস ওয়ান, তাহলে আমরা এইখান থেকে এটাকে ভাগ করে দিয়েছি, এটা ওয়ান আছে এটা ওয়ান আছে, তাহলে plus seven x minus three is equal to eight. অতএব দেখো এটা হচ্ছে seven to the power x minus three, seven to the power x minus three common নেব আমরা, এক্স মাইনাস থ্রি যদি কমন নিই পড়ে থাকবে সেভেন প্লাস এটা উঠে গেল ওয়ান সমান এইট। অতএব seven to the power x minus three into seven R one eight is equal to eight. অতএব seven to the power x minus three into eight, এদিকে আমরা আট দ্বারা ভাগ করছি বাম দিকে, আর ডান দিকেও আট দ্বারা ভাগ করছি, তাহলে কী দাঁড়াবে, এই আট এই আট কেটে গেল, এটা এটা কেটে গিয়ে ওয়ান থাকলো, তাহলে seven to the power x minus three সমান ওয়ান। অতএব seven to the power x minus three সমান seven to the power zero, যেহেতু a to the power zero সমান ওয়ান, আমরা এইখান থেকে এটাই লিখলাম। তাহলে অতএব সেভেন আর সেভেন সমানের বাম দিক আর ডান দিকের বেস সমান হয়ে গেল, অতএব আমরা এইটা সমান এটা লিখতে পারি, অর্থাৎ x minus three is equal to zero, অতএব এক্স সমান মাইনাস থ্রিটা ডান দিকে চলে গেলে প্লাস থ্রি হলো। It will be answer. Thank you.